ভিউয়ার্স, এটা হলো গাজীপুর কোনাবাড়ির ওয়েস্টেজের ব্যবসা বলে। ওয়েস্টেজের ব্যবসা খুব চমৎকার একটা ব্যবসা, কিন্তু ওয়েস্টেজের সব থেকে খারাপ একটা দিক হলো এতে যদি আঙুল লাগে তাহলে দেখে পুড়ে যায়। দেখেন এখানে প্রায় কয়েক লক্ষ টাকার মাল পুড়ে গেছে। দেখেন একটু সেখানে হয়তো কেউ এগুলো প্রায় ধরেন সত্তর আশি টাকা কেজি ছিল, মালগুলো পুড়ে একদম ছাই হয়ে গেছে। দেখেন
বন্ধুরা, ওয়েস্টেজ বলতে এখানে বিশেষ করে বিভিন্ন ফ্যাক্টরি থেকে যে অবশিষ্ট অংশগুলো আসে, যেমন ড্রেস তৈরি করার পরে যে অবশিষ্ট টুকরাগুলো আসে, অনেক ফ্যাক্টরি থেকে পলিথিন আসে এরকম। তো এই টুকরাগুলো থেকে আবার কিন্তু আপনার সুতা তৈরি করা হয়। তো সুতা তৈরির একটা মেশিনের আপনার ভিডিও আমি আপলোড করছিলাম, এটা আপনারা দেখতে পারবেন। ওয়েস্টেজে আসলে তো থাকে সুতা বা আপনার এই যে টুকরা কাপড়। তো একবার আগুন ধরলে দেখেন কয়েকটা গোডাউন, গোডাউনের পর গোডাউন পাশে সব পুড়তে থাকে।
সব মিলায় এখানে প্রায় দেড় দুই কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
এখানে কিন্তু অনেকগুলো গোডাউন ছিল অনেক লোকেরই। তো সবগুলো পুড়ে দেখেন ছাই হয়ে গেছে একদম। আর দেখেন আশপাশের যে কাঁঠাল গাছ সেটাও পুড়ে গেছে। তো হঠাৎ ওই সময় আর কি ফায়ার সার্ভিস এসে কিন্তু আগুন নিভে নিভাইছে, নাহলে পাশের যে গোডাউনগুলো।